হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল দেখো বিছনার থেকে মানে ভিডিওটা স্টার্ট করছি। তো এখনও উঠিনি, উঠবো, ভাই এসে আমাকে উঠালো আর কি। তো চলো উঠি, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো এই যে এখন তুলবো বিছনা কাঁথাগুলো, উঠে গেছি। আর যেহেতু শীতকাল এখন পড়ে গেছে, তো মানে কি বলবো, খুব আলসেমি লাগে আর কি উঠতে, ঘুম থেকে উঠতে ইচ্ছাই করে না। আমি উঠেছি প্রায় পৌনে আটটা বেজে গেছে, আমার ভাই এসে আমাকে উঠিয়েছে আর কি। আমার তো একদমই উঠতে ইচ্ছা করে না, মানে শীতকালে কি বলবো। তো দেখো এখন সুন্দর করে বিছানাটা তুলে ফেলছি আর কি, কম্বলটা এখন সুন্দর করে গুছিয়ে নেব। যেহেতু একা একা ঘুমাই আর ওর কারণে আরও বেশি মানে আলসেমি লাগে, উঠতে ইচ্ছা করে না, প্রচুর ঠান্ডা লাগে। তো এই যে কম্বলটা সুন্দর করে ভাঁজ করে দিলাম, আর এখন জানলার পর্দাটাও খুলে দিচ্ছি। আর এই দেখো যেহেতু বাইরে হালকা হালকা রোদ উঠে গেছে, ওর কারণে আলোটা আসছে জানলা দিয়ে। জানলাটা খুলে তাড়াতাড়ি করে দেখো নেমে গেলাম। এবার বাইরে যাব আর কি, বাইরে গিয়ে ঘরমর ঝাড় দেবো, অনেকটা দেরি হয়ে আছে উঠতে। এখন সুন্দর করে ঝাঁটাটা দিয়ে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর কি বলবো, শীতকালের বেলা তো যতই ভাবি তাড়াতাড়ি উঠবো না, দেরি হয়ে যায়। মানে উঠি ধরো তাড়াতাড়ি, কিন্তু ওই বিছনা ছেড়ে উঠতে আর ইচ্ছা করে না, ঘুমটা ভেঙে যায় অনেক তাড়াতাড়ি, কিন্তু বিছনার থেকে আর উঠতে ইচ্ছা করে না, এরকম আলসেমি লাগে আর কি। তো এবার ঘর ঝাড় দিচ্ছি, দেখতেই পাচ্ছ ঝাঁটাটা নিয়ে চলে এসেছি। ভালো করে এখন ঘরটা ঝাড় দিয়ে নেব, তারপর ব্রাশ করব আর কি। প্রথমেই আমি সকালে উঠে ঘরটা ঝাড় দিয়ে দিই, রোজ মাই দেয় বেশিরভাগ, আর আজকে আমি দিচ্ছি কারণ মার দেরি হয়ে আছে, মা ওদিকে ফুল তুলছে, ওর কারণে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে তাড়াতাড়ি করে। আর শীতকালের বেলা তো বুঝতেই পারছো, যত ভাবি তাড়াতাড়ি উঠবো কিন্তু তাড়াতাড়ি আর উঠা তো হয় না, ওর কারণে কাজগুলো করতেও দেরি হয়ে যায়। আরও ভাইকে নিয়ে স্কুলে যেতে হবে, ওর কারণে তাড়াতাড়ি করে ঘর ঝাড় দিচ্ছি। মা তো ডাকতেই থাকে ওঠ ওঠ করে, কিন্তু আমার আর উঠতে ইচ্ছা করে না। তো ওই যে দেখতেই পারলে ঘর মর ঝাড় দেওয়া হয়ে গেছে পুরো, আর আমি ব্রাশটা নিয়ে চলে এসেছি ব্রাশ করতে করতে রাস্তায়। আর ওইদিকে দেখো মা ফুল তুলছে গাছের, আমাদের গাছের ফুল আর কি মা তুলছে, মা আর একটা জেঠি মিলে। মানে এখন তো মানে ডিসেম্বর মাস, বুঝতেই পারছো কোনো গাছেই ফুল হয় না এই সময়টা। তো ওই এক রকমের ফুল আছে না, সাদা সাদা হয় লম্বা লম্বা, জানি না ওই নামটা মানে কী নাম ওই ফুলটার। তো ওই ফুলগুলো এই সময়টা বেশি হয় আর কি, ডিসেম্বর মাসের ফুল আর কি বলে ওগুলোকে, আমি ঠিক নাম জানি না কি। তো ওই ফুলগুলো দিয়ে এখন পুজো দেওয়া হয়। এখন তো কোনো ফুল ফোটেনি। তো বাইরে আমি তো উঠতে উঠতে অতটাও শীত থাকে না, তাও হালকা হালকা আমার খুবই লাগে শীত। তো ব্রাশটা হয়ে গেছে, মুখ টুক ধুয়ে চলে এসেছি চা খেতে। মা এদিকে দুধ চা আর কালকে রুটি বানিয়েছিল, রুটি ছিল, আর ভাই এদিকে কান্না করছিল, দেখতেই পাচ্ছ।
মাঝে বাজারে গেছিলো, এই যে বড় একটা রুই মাছ নিয়ে সেটা রান্না হবে। আর এই যে মা এখন সবজি কাটছে বসে বসে, একটু পরে ভাইকে নিয়ে স্কুল যাবো, ওর কারণে তাড়াতাড়ি করে রান্না করছে।
হুম। আর এই যে এটা দেখতে পাচ্ছ ভাইয়ের আজকে হাতের কাজ আর কি স্কুল থেকে বানাতে দিয়েছে, তো এইটা আমি আর মা মিলে বানিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। এটা হচ্ছে ঘরে ঝুলাই না, ওইটাই আর কি বানিয়েছি, মানে যা খুশি তাই বানাতে বলেছিল, ওর কারণে এটাই বানিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। চলো আমি তাড়াতাড়ি করে স্নান করে আসি। দেখো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, তোমাদের তো অনেকবারই ভিডিওতে দেখিয়েছি। তো তখন তো সিংহাসন ছিল না ঠাকুরের, এইটা কিনে নিয়ে এসেছি ওই মেলার থেকে আর কি, যেই মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি ওই মেলার থেকে কিনে নিয়ে এসেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। এখনও রং করা হয়নি, পরে রং করবো ওর কারণে। এই যে এখনও পুজো দেওয়া হয়নি, পুজো দেবো। এই যে ঠাকুরের বাসন আছে এখানে, আর মা ফুল টুল তুলে রেখেছে। তো চলো দেখা হচ্ছে পরে।
তো এই যে এখন দেখো মা আর আমি চা খেতে বসে গেছি। আর রুটি দিয়ে চা খেতে মানে আমার একদম ভালো লাগে না, ওর কারণে মাকে বলছিলাম রুটি দিয়ে চা খেতে একদম ভালো লাগে না। তা মা বলছে ওই ঘরে বিস্কুট আছে নিয়ে আয়। তো এত মানে আলসেমি লাগছে, ঠান্ডা লাগছে, আমি বলছি আমি যাবো না, তুমি এনে দাও। তো ওইদিকে মা গেছে, মানে ভাইকে প্রাইভেট পড়াতে এসছে, ভাই ওদিকে কান্না করছে, মানে পড়বে না, সকালবেলার ওর বাহানা লাগে পড়বে না। তো মা ওর জন্য উঠে গেছে। তো আমি বললাম বিস্কুটটা নিয়ে এসো, আনেনি। তো এখন আর কি করা যাবে, রুটিটা দিয়েই খেতে হচ্ছে। কুড়েমির চোটে মানে আর উঠান না ভাঙে, কি বলবো, রুটি দিয়েই খেয়ে নিচ্ছে, আর কি করার আছে। তো রুটিটা অনেকেরই ভালো লাগে মানে খেতে, কিন্তু আমার না একটুও ভালো লাগে না, কেমন আটা আটা লাগে খেতে, ওর কারণে আমার রুটিটা ভালো লাগে না খেতে। তো মা ওদিকে চলে গেছে, আমি এখন খাচ্ছি। মা আর আমি বসেই খাচ্ছিলাম। তো এই যে মা চলে এসছে, দেখতেই পাচ্ছ, মাও রুটি দিয়ে খাচ্ছিলো বসে বসে।
যে দেখো মাছে মা নুন হলুদ মাখিয়ে হয়েছে, এখন মাছগুলো ভাজবো আমি। আর এই যে কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে গেছে, চলো একে একে ছেড়ে দিই।
তো এই যে এখন মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমার না মাছ ভাজতে খুব মানে ভয় লাগে আর কি, দেখো না ছিটে মিটে আসে তেল মেল। তো তোমাদের তো বলেইছিলাম আমারও একবার পুড়ে গেছিলো, ওর কারণে এখন রান্না করতে প্রচুর ভয় লাগে। মা দেয় না, তাও মানে মা একটু পাশের বাড়ি গেছে ওর কারণে।
তো এই যে দেখো, আর মা এখানে আলুটা সিদ্ধ করে নিয়েছে,
আর এই দেখো এখানে আলু আর ওলকপি সিদ্ধ করে নিয়েছে, যেহেতু ওলকপি দিয়ে রান্না করবে মাছের ঝোলটা।
আর এই যে এদিকে ভাতটাও হয়ে গেছে।
আর এদিকে ভাতটাও হয়ে গেছে, মার মশলা টশলা সব করা কমপ্লিট।
আর এই যে মশলা, মশলাটা খুলতে পারবো না। এই যে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান করে এসে আমি পুজো টুজো দিয়ে নিয়েছি। তো পুজো দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ অনেকবার শেয়ার করেছি আগে ওর কারণে। তো এখন হবো রেডি, দেখতে পাচ্ছ জামাটা পরে নিয়েছি, মাথাটা আশ্রাবো আর কি, মাথাটা এখন আশ্রাইনি স্নান করে উঠে। তো চলো পরে দেখাচ্ছে একবারে। ফ্রেন্ড এই যে দেখো রেডি হয়ে গেছি, মাথাটা আশ্রয় নিয়েছি, আর ক্রিম টিম সব লাগানো হয়ে গেছে। আর এই যে ভাত, ভাত খেয়ে নেবো এখন আর কি, তারপরে ভাই স্কুলে যাবো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এই যে তাড়াতাড়ি কোনো রকম ভাতটা খেয়ে চলে এসেছি স্কুলে আর কি। এগারোটা বেজে গেছে ওর কারণে। দেখি এসে গেট খোলেনি, এখনও কেউ আসেনি। আমি তাড়াহুড়ো করে চলে এসেছি। আর এই দেখো ভাই একটা খাবার কিনেছে, কি সুন্দর খাবারটা। তো এইদিকে প্রচুর রোদ ছিল আর কি, দেখো মানে রোদে না তাকাতে পারছি না, এত পরিমাণে রোদ ছিল। এই যে ভাইয়ের মানে ক্লাস শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আজকে ছিল ওর হাতের কাজ আর কি, মানে যে যেরকম পেরেছে সেরকম বানিয়েছে। আর আমার ভাই তো কী বানিয়েছে সেটা দেখালামই তোমাদের।
এই যে দেখো গাইজ, মা এই যেটা নিয়ে এসেছে এটাকে কি বলে আমি জানি না, এই যে কেক মতো আর কি এটা।
কেক কি তো এটা?
তো কেক, এটা একটা ইয়ে নাম আছে না। তো এই যে দেখো এখন খাবো।
হুম, হ্যাঁ দেখো মাকেও দিলাম। আর ওই যে আমার ভাই নিজেরটা খাওয়া হয়ে গেছে।
দেখো আমি খাইনি, মিথ্যা কথা বলছে আমি নিজে পয়সা খাচ্ছে।
হুম, একটা তো আগে খেয়ে নিলি।
আগে আগে খাবো, আমার আমাকে আগে খা খাওয়া বলছে, আগে অর্ধেক দে।
হ্যাঁ
না আজকে বলছি অর্ধেক দে।
তোকে ভাই। ফ্রেন্ড দেখতেই পাচ্ছি একটু শুয়েছিলাম আর উঠে এসেছি, দেখি মা এখন সেলাই করছে। আমি একটা করেছি, ওটা কমপ্লিট করা হয়ে গেছে, ওই যে ওখানে রাখা আছে, অনেক দুই তিনটে করেছি, আমার হয়ে গেছে। এখন মা করছে আর কি বসে বসে। এখন একটু মাথাটা আশ্রাবো, আশ্রে একটু বাইরে যাবো আর কি। তো চলো দেখতে থাকো।
আর এই যে এইদিকে দেখো সন্ধেবেলা মার শরীরটা খুব খারাপ লাগছিলো আর কি, পেটের ভেতরে খুব ব্যথা করছিলো, ওর জন্য মা শুয়েছিল আর কি। তো আমি ভাইকে ডেকেছি, আর ভাই না মার কিছু হলে মানে কান্না করে, ভয় পায়, ছোটো তো, ওর কারণে আমি ওকে ডেকেছি। আমি বলছি দেখো মা ওকে ডাকলে কেমন করবে। তো তারপরে মাকে ওষুধ টষুধও এনে দিয়েছিলাম, মা ওষুধ খেয়েই শুয়েছিল আর কি। তারপরে তেল টেল মালিশ করে দিয়েছি, তারপরে কিছুক্ষণ পর মানে কমেছিল আর কি, মানে প্রচুর পেটে ব্যথা করছিলো, ওর কারণে কান্না করছিলো শুয়ে শুয়ে। তো আমি একটু তেল ডলে দিয়েছিলাম আর কি, আর তেল ডলে দিচ্ছিলাম, আর মা বলছিল যে তুই চলে গেলে আমার কী হবে, মানে কান্না করছিল। আমি বলছি ছাড়ো না, এখনও তো আমি যাইনি, আমার তো এখনও দেরি আছে, মানে আমি এত তাড়াতাড়ি বিয়ে করবো না আর কি। মা বিয়ের কথা বলছে, তো পাগল, আমি বলছি তুমি পাগলের মতো কান্না করছো কেন, আমি থোড়িই না এখন চলে যাচ্ছি। তো এই নিয়ে একটু মন খারাপ হচ্ছে।
ফ্রেন্ড আজকে ভিডিওটা এই অবধি ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর কমেন্টে অবশ্যই জানিবে আজকে ভিডিওটা কেমন লাগলো। আর সামনে আসতে চলেছে অনেক বড় বড় ভিডিও, স্পেশাল বিয়ের ভিডিও আর কি, কার বিয়ে সেটা তোমাদের ভিডিওর মাধ্যমেই জানাবো, এখন আমি বলবো না। তোমরা ভিডিওর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তোমরা সব কিছু জানতে পারবে কার বিয়ে। তো চলো বিয়ের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আরও বড় বড় লং লং ভিডিও আসতে চলেছে, খুব মজাদার হবে ভিডিওটা। তো পরে দেখা হচ্ছে।